আজকে আমরা কথা বলবো SHEHDS JMS moving Bee Eye নিয়ে। বিআই মানে হচ্ছে মৌমাছির চোখ। কেন মৌমাছির চোখ এটা আমরা একটু পরে দেখব। এই ফিক্সচারটা আমাদের ধারে কাছে অ্যাভেলেবেল, খুব একটা কমন ফিক্সচার না। কেন এটাকে আমরা প্রিমিয়াম ফিক্সচার বলতে পারি সেটা নিয়ে আমরা একটুখানি দেখব। আর যদি দেখতে গিয়ে আপনার যদি ফিক্সচারটা পছন্দ হয়ে যায় তাহলে শেডজের কাছ থেকে সম্ভবত আপনার জন্য একটা ডিসকাউন্ট নিয়ে যেতে পারবো। হাই, আমার নাম জুনায়েদ সাব্বির আহমেদ, চলেন শুরু করি। প্রথমেই একটা Disclaimer দিয়ে নেই, এই ফিক্সচারগুলো আমার কাছে পাঠিয়েছে SHEHDS Lighting এই কোম্পানিটা আমার কাছে রিচ আউট করেছিল। আমি বেশ কয়েকদিন ধরে কন্টেন্ট বানাচ্ছি দেখে আমি যদি একটা রিভিউ করি, আমি তাদেরকে বলেছিলাম আমি যদি শুধুমাত্র আমি ফুল ফ্রিডম পাই, আমার নেগেটিভ পজিটিভ যেটাই বলার সেটা যদি পাই তাহলে আমি করব, নাইলে আমি করব না। ওরা আমাকে ফুল ফ্রিডমটা দিয়েছে। সো আমি যদি এই ফিক্সচারগুলোর মধ্যে কোনো নেগেটিভ কিছু পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই ফিক্সচারে 19টা পিক্সেল আছে। এই পিক্সেলগুলো 19টা আলাদা করে লাইট RGBW control করা যায়। তার সাথে লেন্সের প্রিজমের একটা ওপেন ফাংশন আছে, যে প্রিজমটা আসলে ঘুরে। সো এই ঘোরার এই স্পিনটাকে দিয়ে আমরা Bee Eye effect বলা যায়। সো একটা একটা করে করা যায়। এই 19টা পিক্সেলের মধ্যে আবার আপনি চাইলে দুইটা ভাগে লাইট অ্যারেঞ্জ করা যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা অংশে আছে লাল, একটা অংশে আছে হচ্ছে নীল। সো দুইটা আলাদা কন্ট্রোল করা যায়, আলাদা স্পিনও করা যায়। আমার 2 নম্বর হাইলাইট হচ্ছে এই একই ফিক্সচারে এতগুলো ফাংশন, অবশ্য অনেকগুলো চ্যানেলও লাগে, বাট যারা লাইট ডিজাইন করে স্টেজের জন্য স্পেসিফিক্যালি তাদের ব্যক্তিগতভাবে অনেক প্রিয় জিনিস হচ্ছে একটা ফিক্সচার থেকে অনেক রকমের লুক যদি বের করা যায়। ধরেন আপনি খেলতে বসছেন, আপনার হাতে অনেকগুলো কার্ড আছে, এর মধ্যে অনেকগুলো হচ্ছে পাওয়ার কার্ড, তাহলে সেই খেলাটা হবে অনেক জোস। ঠিক সেরকমভাবেই লাইট ডিজাইনাররা যখন একটা লাইট থেকে অনেক রকমের লুক, অনেক রকমের ভ্যারিয়েশন আসতে পারে, সেরকম ফিক্সচার পায়, তখন লাইট ডিজাইনাররা অনেক খুশি হয়। আমার তৃতীয় হাইলাইট হবে এই ফিক্সচারটার প্যান টিল্টের একটা এক্সেলেন্ট কন্ট্রোল আছে, যেটা প্যানের একটা স্পিডও আছে, আবার প্যানের কন্ট্রোলও আছে। সো আমরা এই প্যানটাকে কতখানি ঘুরবে, কত স্পিডে ঘুরবে, দুইটা আলাদা কন্ট্রোল পাবো। এক্স্যাক্টলি গোজ উইথ টিল্ট, এবং তার সাথে এখানে যে প্রিজমটা ঘুরছে উপরে যে ফিল্টারটা, সেটার একটা আলাদা স্পিন কন্ট্রোল করা যায়, যেটা কখনো ক্লকওয়াইজ ঘুরে এবং কখনো কাউন্টার ক্লকওয়াইজ ঘুরে। সো আমরা তো হচ্ছে স্টেজের লোকজন, আমরা না হয় স্টেজে এটাকে কীভাবে ইউজ করে একটু পরে দেখব। তার আগে দেখে নেই এই ফিক্সচারগুলোর মধ্যে বিল্ট ইন অটো মোড আছে কিছু, সেগুলো অনেক সময় হয়তো আমাদের প্রয়োজন হতে পারে। হতে পারে একটা ছোট ইভেন্ট যেখানে হয়তো ডেস্কের কানেকশন নাই, আবার এরকম পরিস্থিতি হতে পারে যেখানে আমাদের স্টেজটা অনেক দূরে, কন্ট্রোলারটা অনেক দূরে, আমাদের শুধু ডেকোরেশনের জন্য অটো মোড ইউজ করতে হচ্ছে। সেই সব ক্ষেত্রে অটো মোড থাকাটা অনেক ইম্পর্টেন্ট। সো আমরা একটু চেক করে নিই, চলুন অটো মোডে এই ফিক্সচারগুলোকে ফেলে রাখলে ওরা কি করতে থাকে।
এবার চলুন একটা ডিএমএক্স কন্ট্রোলার দিয়ে চেক করার আগে আমরা লাস্ট বারের মতো দেখে নিই এটা একটা অটো সাউন্ড মোডে কিভাবে রিয়্যাক্ট করে। অটো সাউন্ড মোড খুব একটা বেশি ক্ষেত্রে প্রযোজ্য না হলেও একটা ছোট হাউস পার্টিতে চারটা অটো মোডে ফিক্সচার পড়ে থাকলে অনেক মজা অলরেডি জমে যাবে। এক্সট্রা লাইট ডিজাইনারেরও কিছু নাই, অ্যাকচুয়ালি খুব ফ্যান্টাস্টিক একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হবে অল অটো। চলুন এবার দেখে আসি ডিএমএক্স কন্ট্রোলার দিয়ে এই ফিক্সচারগুলোকে কানেক্ট করে কিভাবে ইউজ করা যায়, আমরা কতগুলো লুক, কতগুলো ফিচারকে ব্যবহার করে কত রকমের মজা করতে পারি, সব দেখে আসবো। এই ফিক্সচারটা বাম থেকে শুরু হয় ডিসপ্লে প্যানেল, আর তার সাথে হচ্ছে মেনু। আমরা এখন দেখতে পাচ্ছি মেনুর জন্য আমরা যে কোনো একটা বাটন প্রেস করলে ডিসপ্লে প্যানেলটা স্লিপ থেকে অন হয়ে যাবে, আমরা মেনুগুলো অ্যাক্সেস করতে পারবো। হোম প্রেস করলে আমরা এখানে অনেক রকমের মেনু অ্যাক্সেস করতে পারবো, অনেক রকমের ফাংশন আছে, আমরা চ্যানেল, মোড, অ্যাড্রেস সব কিছু এখান থেকে আমরা চেক করতে পারবো। এন্টার দিলে ভিতরে যাবে। আমি আপাতত কিছু চেক করছি না, আমরা বিস্তারিত মেনু আমরা পরে দেখব। আমাদের ফিক্সচারটার পেছনে বাম থেকে আছে পাওয়ার কন ইন এবং পাওয়ার কন আউট, তারপর আছে পাওয়ার অন অফ বাটন, তারপর আছে ডিএমএক্স ইন এবং ডিএমএক্স আউট। ফিক্সচারটার দুই পাশে দুটো হ্যান্ডেল আছে যেন সুন্দর করে আলগানো যায়, কোথাও ফিট করা যায়, মাউন্ট করা যায় এবং ক্যারি করা যায়। ফিক্সচারটার মোটামুটি বেশ ভালোই ওজন এবং ফিক্সচারটা মোটামুটি ভালোই সাইজ। বলে রাখা উত্তম, বাংলাদেশের হিসাবে আমি একটা মাঝারি সাইজের মানুষ, তাই আপনি আমার হাতে ফিক্সচারটা দেখলে আন্দাজ পাবেন এটার আসলে ওজন কীরকম এবং এই আকার কীরকম। এই ফিক্সচারটার সাথে একটা ডিএমএক্স ইন এবং আউটপুট কেবল দেওয়া হয়, দুটি মাউন্ট দেওয়া হয় যেন আপনি ঝুলাতে পারেন বা কোথাও মাউন্ট করতে পারেন, একটা পাওয়ার কন কেবল দেওয়া হয় এবং একটা ইউজার ম্যানুয়াল দেওয়া হয়। আচ্ছা, আমরা এই ফিক্সচারটা তো অনেক দেখলাম, আমরা এখন আসলে একটা রিয়েলিটি চেক দিই যে এই ফিক্সচারটা আসলে কার কেনার প্রয়োজন নাই। অনেকের কেনার প্রয়োজন নাই। এটা আসলে একটা মোটামুটি প্রিমিয়াম গ্রেডের একটা ফিক্সচার। বাংলাদেশে রিপেয়ার হওয়ার সুযোগ কম, তবে নষ্ট হওয়ারও সুযোগ কম।
আমাদের সাধারণত যেসব লাইট ফিক্সচার এভরি ডে আমাদের ভাড়া যায়, সেসব জায়গাতে আসলে এই ধরনের ফিক্সচার ব্যবহার না করলেও কিছু আসে যায় না, অকারণে স্পেন্ড করার কিছু নাই। তবে এটা একটা ফ্যান্টাস্টিক ফিক্সচার, আমার ব্যক্তিগত অপিনিয়ন যদিও একটা ফ্যান্টাস্টিক ফিক্সচার হবে যদি একটা ফিক্সড ইনস্টলেশন বা একটা মোটামুটি একটা লম্বা সময়ের ইনস্টলেশনের জন্য হয়, সেখানে এটার বেস্ট আউটপুট বের করা যাবে। আমি অনেক ধরনের ফিক্সচার নিয়ে কাজ করছি, তো সেখানে যে ধরনের লুক এবং ডিজাইন এটা দিয়ে করা যায়, এটা আসলে র্যান্ডম কনসার্ট টনসার্ট র্যান্ডম শোতে এটাকে ইউজ করলে অকারণ বাহুল্য হয়ে যাবে। এটা আমার মনে হয় এটা একটা থিয়েটার এবং ড্যান্স পারফরমেন্স বা গ্র্যান্ড কোনো ফিল্ম গালা নাইট, এই ধরনের কোনো অনুষ্ঠানের জন্য এটা একটা পারফেক্ট ফিক্সচার। এটা এগেইন আমার ব্যক্তিগত অপিনিয়ন। You be the জাজ, আপনার কি মনে হয় আপনি একটু কমেন্টে লিখে জানালে আমি নিজেও জানতে পারবো। বাই the way, এই ফিক্সচারটা দেখতে গিয়ে আপনার যদি পছন্দ হয়ে যায় এবং আপনি কিনতে চান, তাহলে আপনার জন্য একটা অসম ডিসকাউন্ট কোড এই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আমরা শেডসের সাথে একটা পার্টনারশিপে এসেছি, ওরা আমাদেরকে রিভিউ করতে দিয়েছে। আমরা বলেছি যে আমরা একটা অসম ডিসকাউন্ট দিব আমাদের ভিউয়ারকে, তাহলে আমরা করব, and they agreed. So there you go. এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার জন্য একটা গ্রেট নিউজ আছে। আমাদের আরও অনেকগুলো ভিডিও আসছে সিমিলার লাইটিং ফিক্সচার এবং রিভিউজ নিয়ে। আমার নাম জুনায়েদ সাব্বির আহমেদ, আমাদের একটা টিম আছে স্টুডিও জেড। আমরা অনেক অদ্ভুত ইন্টারেস্টিং সব পাগলা জিনিসপত্র করি। আমাদের ওয়েবসাইট বা ইউটিউবে চেক করে দেখবেন যদি সময় পান। 2022 সাল থেকে we are VJ Bangladesh নামে একটা ট্রেনিং এডুকেশন কমিউনিটি বিল্ডিং এর মতো একটা চেষ্টা করছি। তারই ফলশ্রুতিতে আমার একটা ইউটিউব চ্যানেল হয়েছে। তারই ফলো আপে আমাকে আসলে এই কোম্পানিরা আমাকে এই রিভিউ করতে পাঠায়। তা আমরা ইংলিশ চ্যানেলের জন্য গ্লোবাল কন্টেন্ট হিসেবে অনেক বানাচ্ছিলাম, এগুলো নিয়ে সব বিজি ছিলাম। তবে আমরা আমাদের বিশ্বাস যে এই কন্টেন্টগুলো এক্স্যাক্টলি সেম কন্টেন্টগুলোরই যদি বাংলা একটা ভার্সন করি, বাংলাদেশের মানুষের জন্য জানার জন্য অনেক সুবিধা হবে এবং নলেজ বেজে একটা লেখা হয়ে থাকবে। স্পিকিং অফ লেখা, আমার একটা গ্রেট নিউজ দিচ্ছি। আমার এবার ইনশাল্লাহ 21শে বইমেলাতে, 2025 সালের বইমেলাতে আমার একটা বই আসছে। বইটার নাম হচ্ছে প্রজেকশন ম্যাপিং নিয়ে যত কথা। আমি এই বইটার মধ্যে সব কিছু বলার চেষ্টা করেছি, আমার মাথায় বা আমার ধারণায় যত কিছু জানা আছে সব কিছু লেখার চেষ্টা করেছি। আপনাদের সবার জন্য আমি এই বইটার লিঙ্ক আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।